আপনি কি অ্যাপসটা লগ ইন করতে পারছেন না? চলুন আজকে আপনাকে দেখাবো কীভাবে অ্যাপসটা লগ ইন করা হয়। আপনার আগের সিম নাম্বার যদি বন্ধ হয়ে যায়, যে কোনো প্রকারে বন্ধ হয়ে যায়, তাহলে কীভাবে আপডেট করবেন, কীভাবে নতুন সিম নাম্বার দেবেন সেটি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যায়, কীভাবে নতুন নাম্বার অ্যাড করবেন বা নতুন নাম্বার কীভাবে আপডেট করবেন তাহলে আমরা দেখে নিচ্ছি। নাফাত অ্যাপসের মাধ্যমে আপনার নতুন নাম্বার অ্যাড করতে পারবেন বা আপডেট করতে পারবেন।
প্লে স্টোর থেকে প্রথমে ইনস্টল করে নেবেন নাফাত। আমার নাফাত ইনস্টল করা ছিল, তাই সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর update your digital identity number দিবেন, দুই নাম্বারটা যেটা। তারপর দেখছেন এই ফেস এই ইন্টারফেস চলে এসেছে। ইন্টারফেস চলে যাওয়ার পর আপনার ন্যাশনাল আইডি জায়গার মধ্যে আপনার ইকামা নাম্বার দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর নিউ মোবাইল নাম্বার চাইবে, তখন আপনার এখানে নিউ মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। নিরাপত্তার জন্য নাম্বারটা ব্লক করে রাখা হলো। তাহলে এখানে আপনি জিরো বাদ দিয়ে ফাইভ থেকে শুরু করবেন, জিরো দেওয়া যাবে না। এখানে বলা আছে উইদাউট ল্যান্ডিং জিরো। তারপর নাম্বারটা দেওয়ার পরে নেক্সট ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ভেরিফিকেশন করে আসবে। একটু সময় ধরেন, এক সময় তাড়াতাড়ি হয়, এক সময় দ্রুত হয়ে যায়। রিড হচ্ছে, ভেরিফিকেশন কোডটি চলে আসলো। এখন ভেরিফিকেশন কোডটি চলে বসিয়ে দিলাম। তারপর get ready for face verification, মানে মুখের ছবি নেবে। মুখের ছবি নেওয়ার পর সবুজ বোতাম আসলে আপনার ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। ফেস ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর এখানে গেছে your option mobile number has been successful change check, দশ মিনিটের ভিতর হয়ে।